ও টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে, হৃদয়ের কথাগুলি শীষ দিয়ে ডাকছে।
এমন সুখ তুমি দিলে গো আমায়, কেড়ে নিতে পারবে না মরণ তোমায়।
শেষ করে দিয়ে আজ সব নীরবতা, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা। ও তোমাকে ছেড়ে আমি।
আমাদের বাগান তো পুরো জলে জল হয়ে গেছে, পুরো মন্দিরের সামনে পুরো ভিড় জলে ভর্তি হয়ে গেছে, খালি কলটুক মানে আরেকটু আসা বাকি আছে। আর এদিকে কাল থেকে লাইনও নেই। তো আমি মন্দিরে এসেছি পুজো দিতে। আমি সকাল সকাল মানে আমি পুরো রেডি হয়ে গেছিলাম, যেহেতু বাড়িতে যাব, কালকে আমি বাড়িতে এসেছি, তো এখন চলে যাব রুমে। এদিকে দেখো বৃষ্টিতে ভিজে ভিজে আমি কল থেকে জল নিচ্ছি। আর আমার
হ্যাঁ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। Piuparna vlog-কে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা আজকের ব্লগটা আমি সকাল এগারোটার থেকে শুরু করছি। আর এদিকে দেখো এত বৃষ্টি, মেয়ে পূজা দিতে, আমি পূজা দিতে এসেছি, তো আমার সাথে সাথে মেয়েও পূজা দিচ্ছে দেখো। তো রুমে এসে গেছি, এখন ভাবছি একটু বাইরে যাব জল দেখতে, তাই মানে একটু রেডি টেডি হয়ে বাইরে যাব। আর আমাদের উঠানে তো প্রচণ্ড জল হয়ে গেছে, দেখো কি অবস্থা। আর আমাদের সামনের মাঠে তো পুরো জল হয়ে গেছে। তা আমি একটু বাইরে ভাবছিলাম যাবো, তো বাইরে আর যাইনি, প্রচণ্ড বৃষ্টি পড়েছে। তো বাইরে গেটের সামনে থেকে ঘুরে এসে দেখেছি যে মাঠে তো পুরো জল, রাস্তায় পুরো জল হয়ে গেছে। তো এখন যাব একটু বাইরে জল দেখতে। অনেকক্ষণ থেকেই ভাবছি কিন্তু যেতে পারছি না, মেয়ে যাবে বলে সাথে।
কার কার বাড়িতে এরকম আমাদের মতন জল উঠেছে প্লিজ কমেন্ট করে বলো। আর আমার মতন কে কে পাগল আছো যে বৃষ্টির মধ্যে, এত বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়ে গেছে ছাতি নিয়ে জল দেখতে, কে কে বেরিয়েছো প্লিজ আমাকে কমেন্ট করে বলো। কিন্তু আমি কিন্তু বেরিয়ে গেছি ছাতি নিয়ে বৃষ্টিতে জল দেখতে, আমি আর আমার মেয়ে। রাস্তার মধ্যে তো কোনো লোকজন নেই, যাদের খুব দরকার তারাই বেরোচ্ছে, তাছাড়া বেরোচ্ছে না। আমি তো বেরিয়ে গেছি পুরো জল দেখতে। আমাদের মাঠে, আমাদের রুম ঘরের সামনে পুরো ফিল্ডটা, মাঠটা পুরো ভরে গেছে জলে, এত বৃষ্টি হয়েছে বলো, ভরবেই তো। তো আমি বাড়িতে অনেকক্ষণ থেকে সকাল থেকে ভাবছি যে যাবো, কিন্তু যাওয়া আর যা যেতেই পারছি না বৃষ্টিতে। আর দেখো আন্টিদের ঘরেও বাগানটা পুরো ভরে গেছে, এত বৃষ্টি পড়েছে তো জল তো হবেই বলো। কালকের থেকে পুরো ননস্টপ বৃষ্টি হচ্ছে। তা আমি দেখো আর বেশিক্ষণ থাকিনি বাইরে, কারণ প্রচণ্ড জলও হয়েছে, বৃষ্টিও পড়ছে, সেরকমভাবে মোবাইলে ভিডিও করতে পারছিলাম না, মোবাইলটা ভিজে যাচ্ছিলো। হ্যাঁ আমি ঘরে চলে এসেছি।
তো ঘরে এসেছি, তো এসে দেখি ছেলে উঠে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে ছেলে তো সবার খাওয়া হয়ে গেছে সকালে ব্রেকফাস্ট। খালি আমার আর আমার ছেলের বাকি ছিল, যেহেতু আজকে সোমবার তো আমি নিরামিষ খাই, আমিষ খাই না। তো বাড়িতে আমিষই খাই, আমি রুমে থাকলে তো নিরামিষই খাই। তো এখানে তো সব সবাই একসাথে থাকলে মা একা পক্ষে তো সম্ভব হয় না, তার জন্য মা আমি আর সবাই মানে ডিম আমলেট দিয়ে পরোটা খেয়েছে, আমি আর খেয়ে সেরকম কিছু খাইনি। তো আমি বললাম যে কিছু বানাতে হবে না, তো পরোটা আর সস দিয়ে খেলাম।
তো যেহেতু একটু কিছুক্ষণ পরে চলে যাব, তাই সকালে এত ভারী।
আমাকে দেখে আমার ছেলেও আমার সাথে সাথে পরোটা সস দিয়ে কিছু, আমি সকালে সেরকমটা ভারী কিছু খাইও না, হয়তো ওটস বা কিছু না কিছু খেয়ে থাকি, সকালে সেরকম কিছু খাইও না। তো আমার খাওয়া সকালে কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো দেখো আমি তারপরে আর আমার ভিডিও করা হয়নি কিছু না কিছু কারণবশত, আমিও মানে ছিল ব্যস্ত হয়ে গেছিলাম। তো আমি রেডি হয়ে গেছি রুমে যাওয়ার জন্য। আর এদিকে আমার ছেলে গেছিলো মাছ দেখতে, কত মাছ হয়েছে। দেখো আমি বাড়ির রুমের সামনেই চলে এসেছি, যাওয়ার সময় কিছু ভিডিও ক্লিপ করেছিলাম। তো দেখো মেন রোডে কিন্তু সেরকমভাবে জল হয়নি, কারণ তো রাস্তাগুলো প্রচুর উপর উঁচু উঁচু, তার জন্য। তো আমি রুমের সামনে চলে এসেছি। আমার যেহেতু গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছিলো, তাই মানে ওর বাবা নিয়ে আসছিলো। তো আজকে গ্যাস সিলিন্ডার না হলে রাতে না খেয়ে থাকতে হবে, তাই গ্যাস সিলিন্ডারটা নিয়ে আসলাম। তো এখন রুমে চলে এসেছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকে ঘুম পাড়াবো, আর শরীর দিচ্ছে না। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।